গত ম্যাচে সেঞ্চুরি করার পরও দুর্বার রাজশাহী টিম ম্যানেজমেন্ট থেকে দুঃসংবাদ পেল তাদের অধিনায়ক এনামুল হক বিজয়। খুলনা টাইগার্সের বিপক্ষে এনামুল হক বিজয়ের দুর্দান্ত সেঞ্চুরি পরও শেষ পর্যন্ত 7 রানে হেরে যায় তার দল রাজশাহী। ওই ম্যাচে সেঞ্চুরি করে বিজয় যেমন প্রশংসা পাচ্ছেন, তেমনই তার শেষ ওভারের ব্যাটিং নিয়ে সমালোচনা হচ্ছে। শেষ ওভারে 17 রান দরকার ছিল হাসান মাহমুদের। ওই ওভারে বিজয় প্রথম বলে বাউন্ডারি হাঁকালেও এরপর বড় কোনো শট খেলতে পারেননি, ফলে তিনি নিজে সেঞ্চুরি পেলেও দল হেরেছে। এখন আবার নেতৃত্ব হারানোর খবর পেলেন এনামুল হক বিজয়। দুর্বার রাজশাহী আজকে এক ফেসবুক পোস্টে জানিয়েছেন, বিজয়ের বদলে নতুন অধিনায়ক করা হয়েছে তাসকিন আহমেদকে। বিজয় যাতে ব্যাটিংয়ে বেশি মনোযোগী হতে পারেন সে কারণে তাকে সরিয়ে দেওয়া হয়েছে অধিনায়কত্ব থেকে। ফেসবুক পোস্টটিতে দুর্বার রাজশাহী লিখেছে, ব্যাটিংয়ে আরও বেশি মনোযোগ দেওয়ার জন্য এনামুল হক বিজয়ের কাঁধ থেকে অধিনায়কত্বের ভার সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দুর্বার রাজশাহী। আমরা এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ টি-20-র বাকি অংশের জন্য নতুন অধিনায়ক হিসাবে তাসকিন আহমেদকে দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এই পোস্টে গত ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করা এবং এই বিপিএল মৌসুমে ভালো ছন্দে থাকা নিয়েও দুর্বার রাজশাহী লিখেছে, এবারে আসলে দুর্দান্ত ফর্মে আছেন এনামুল হক বিজয়। 8 ম্যাচে 324 রান করে তিনি এখন টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক। সবশেষ ম্যাচে খুলনা টাইগার্সের বিপক্ষে সেঞ্চুরি এসেছে তার ব্যাট থেকে। 57 বলে 100 রানের ইনিংসও খেলে দলকে জেতাতে পারেননি তিনি। এবং পোস্টের শেষের দিকে তারা জানিয়েছেন দলের নতুন অধিনায়ক হতে যাচ্ছেন তাসকিন আহমেদ। ভাইরা, দুর্বার রাজশাহীর নতুন অধিনায়ক হিসেবে তাসকিন আহমেদকে আপনারা কতটুকু উপযুক্ত মনে করছেন তা আমাদেরকে কমেন্ট করে জানায়েন।